আমরা জেনে নেব কার্মিক নাম্বার, অর্থাৎ যাকে আমরা বাংলা ভাষাতে পুনর্জন্ম বলে থাকি। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Anko Kottha Bole, আমি শুভাশিস প্রসাদ, নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আসুন জেনে নিই। প্রথমে আমরা দশকে নিয়ে নেব। আমাদের নিউমোলজি বা অঙ্কশাস্ত্র ভাষায় এই পাঁচটা নাম্বারকে কিন্তু কার্মিক নাম্বার বলা হয়েছে, অর্থাৎ এই ব্যক্তিরা যারা এই ডেটে জন্ম নিয়েছেন তারা কিন্তু পুনর্জন্ম ভোগ করছেন। আগে আগে জানতে থাকুন যে কেন এদেরকে বলা হয়েছে পুনর্জন্ম এরা কিন্তু ভোগ করেছেন। দশ নাম্বার, অর্থাৎ দশ নাম্বার যদি কোনো ব্যক্তি জন্ম নিয়ে থাকে কোনো মাসের দশ তারিখে, তাহলে পরে এদেরকে বলা হয়েছে পুনর্জন্ম বা কার্মিক কার্মিক নাম্বার। এর মধ্যে থেকে সব থেকে ভালো নাম্বার কিন্তু এই দশ নাম্বার, যাকে বলা হয়েছে ক্লিন স্লেট। অর্থাৎ এই ধরনের ব্যক্তিরা আগের জন্মে কর্ম করে গেছে, অনেক ভালো, খুব ভালো কাজ করেছে, কোনো বাজে কাজ কিন্তু এরা করেনি, কিন্তু নিজের মনের মধ্যে লুকিয়ে থাকা কিছু প্রশ্নের উত্তর এরা কিন্তু পায়নি, যার জন্য এরা হয়তো সেই প্রশ্নের উত্তর খুঁজে পায়নি অথবা তাও সেটা আজ পর্যন্ত খুঁজে বেরিয়েছে, যার কারণে পরমাত্মা তাকে আবার এই জন্মে মানুষ রূপে জন্ম দিয়ে পাঠিয়েছেন। তিনি চান যে আগের জন্মের যে ডাউটগুলো বা যে চিন্তাধারাগুলো তার মনের মধ্যে লুকিয়েছিল, যার উত্তর সে খুঁজে পায়নি, সেটা যাতে কোনো না কোনোভাবে এ এই জন্মে এই ধরনের ব্যক্তিরা তার উত্তরটা পেয়ে যায়। তাহলে পরে তার মনের যে চিন্তাধারাগুলো, যে মনের যে ডাউটগুলো যেগুলো ছিল সেগুলো যাতে সে ক্লিয়ার করে নেয় এবং তাহলে পরের জন্ম সে যাতে আরো ভালোভাবে এই পৃথিবীতে জন্মগ্রহণ করতে পারে। এরপরে আসছি তেরো। দেখুন এতে লাল মার্ক করা রয়েছে, কারণ তেরো হচ্ছে এমন একটা নাম্বার যেটাকে আমাদের পুরো সারা বিশ্ব জুড়ে মোস্ট ডেঞ্জারাস নাম্বার পর্যন্ত একে ঘোষণা করেছে। কারণ থার্টিন নাম্বার, যাকে বলা হয়েছে মোস্ট ডেঞ্জারাস একটা কার্মিক নাম্বার, অর্থাৎ এই ধরনের ব্যক্তিদেরকে বলা হয়েছে অল ওয়ার্ক নো প্লে, অর্থাৎ এরা শুধু কর্ম করে গেছে, কিন্তু কর্ম করেছে শুধুমাত্র নিজের জন্য, স্যার পরের জন্য করেনি। প্রচুর লোকের সঙ্গে চিটিংবাজি করিয়েছে, প্রচুর লোকের সঙ্গে ঠক মানে ঠক ঠকবাজি করে বেরিয়েছে, প্রচুর লোকের টাকা মেরেছে, প্রচুর লোকের সঙ্গে বেইমানি করে বসে আছে, বিভিন্ন রকম বাজে কাজ করেছে, মানে লোক ঠকানোর কারবার এ আগের জন্মে কিন্তু করে বেরিয়েছে, যার জন্য এই কার্মিক নাম্বার। এবং দেখে দেখে থাকবেন এই তেরো নাম্বারকে দেখবেন সারা বিশ্ব জুড়ে কিন্তু অ্যাভয়েড করা হয়, অর্থাৎ তেরো নম্বরের কোনো প্লট হয় না, কোনো জমি হয় না, কোনো রাস্তা হয় না, বাড়ি হয় না, গাড়ির নাম্বার হয় না, ফ্ল্যাটের যে ফ্লোর হয় তাও হয় না। বিভিন্ন রকম দেখবেন আপনি মুম্বাই, ব্যাঙ্গালোর, দিল্লি গেলেও দেখবেন এই তেরো নাম্বারকে কিন্তু লোকেরা প্রচন্ড পরিমাণে অ্যাভয়েড করে। কারণ যদি আপনি দেখে থাকবেন এই ধরনের ব্যক্তি যারা তেরো তারিখে জন্ম নিয়েছেন, কোনো না কোনো কারণে জন্মর পর থেকে কিছু বছর বয়স বয়সের পর থেকে এদের জীবনে কোনো না কোনো কারণে কিন্তু গ্রহণ লেগে যায়। সারা জীবন শুধু কষ্ট কষ্ট কষ্ট, কারণ স্যার পুনর্জন্ম ভোগ করছেন কিন্তু সব থেকে বাজে নাম্বারে। পরমাত্মা চান যে এই জন্মে যাতে সে তার ভুলের যে মাসুল যাকে আমরা বলে থাকি, অর্থাৎ সে যে ভুলগুলো আগের জন্মে করেছিল সেগুলো যাতে সে এই জন্মে শুধরে নেয়, তাহলে পরে তাকে হয়তো পুনর্জন্মতে যদি মানুষ রূপে জন্ম নিতে পারে তাহলে তাকে একটা ভালো দিনে জন্ম দেওয়া হবে। এটা পরমাত্মার ডিসিশন, আমাদের হাতে নয়। কিন্তু যদি সে ভুল করে তাকে কিন্তু আবার পুনর্জন্ম যদি সে ফিরে আসে তাকে আরো কোনো বাজে নাম্বারে জন্ম দেওয়া হবে, যাতে তার জীবনে আরো ভোগান্তি লেগে থাকে।
এরপরে আসছি চোদ্দ নাম্বার। চোদ্দ নাম্বারকে আমরা বলেছি মিসইউজ অফ ফ্রিডম। এরকম হতে পারে এই ধরনের ব্যক্তিরা যারা এর আগের জন্মে এরা নিজের যে একটা ফ্রিডম, মানে এদের যে একটা একটা যে খোলা একটা যে পাওয়ার দেওয়া ছিল, একটা খোলা যে ক্ষমতা ক্ষমতা যাকে আমরা বলে থাকি, অর্থাৎ এদের মধ্যে কিছু ক্ষমতা ছিল, এরা তার প্রচুর পরিমাণে বদ ব্যবহার করেছে। কীরকম? প্রচুর লোকের সঙ্গে সঙ্গে জালিয়া জালিয়াত্ম অথবা তাকে ঠকিয়ে বেড়ানো, তাদের সঙ্গে বেইমানি করা, ঠকবাজি করা, এরকম বিভিন্ন রকম বাজে কাজ কিন্তু এরা করে থাকতে পারে। এছাড়া প্রচুর লোকের সঙ্গে বেইমানি করে বেরিয়েছে। এছাড়া আরো আরো এরকম হতে পারে, এই ধরনের ব্যক্তিরা হয়তো কোনো মহান মহান নেতা মন্ত্রীদের খুব ক্লোজ ব্যক্তি ছিল, খুব কাছের প্রিয় মানুষ ছিল, এবং তারা সেই যে ক্ষমতাটার অপব্যবহার করে প্রচুর লোকের সঙ্গে বাজে ব্যবহার করেছে বা তাদেরকে ঠকিয়ে বেরিয়েছে। শুধুমাত্র নিজের জন্য কাজ করে গেছে, লোকের সেবার জন্য কোনো কাজ করেনি। তবে আলাদা যে মানুষরা হয় তাদেরকে যে আমরা সাহায্য করতে চাই, তো এ কিন্তু তাদের জন্য করেনি, শুধুমাত্র নিজের জন্য কাজ করে গেছে, যার জন্য একে বলা হয়েছে মিসইউজ অফ ফ্রিডম, অর্থাৎ এর নিজের যে ক্ষমতা ছিল তার অপব্যবহার প্রচুর পরিমাণে করেছে। এরপরে আসছি ষোলো। ষোলোকে বলা হয়েছে মিসইউজ অফ love, অর্থাৎ এই ষোলো নম্বরের ব্যক্তিদের দেখবেন কোনো না কোনো কারণে দেখবেন এদের জীবনে কোনো না কোনো কারণে গ্রহণ লেগে যায়। জন্মর কিছু বয়সের পর থেকেই দেখবেন এদের শুধুমাত্র সারা শুধুমাত্র জীবন দেখবেন ফুল অফ ডিসঅ্যাপয়েন্টমেন্টস। কিরকম? আমার দ্বারা এটা হচ্ছে না কেন, আমি কেন করতে করে উঠতে পারি না, আমার সাথে কেন এরকম হয়, আমি কেন এভাবে ভুগছি, কেন অন্য লোকেদের সঙ্গে হয় না, বিভিন্ন রকম চিন্তাধারা, মানে লাইফ শুধুমাত্র এদের ফুল অফ ডিসঅ্যাপয়েন্টমেন্টস। ষোলো নাম্বার, অর্থাৎ এরা কি করেছে, এরা যে আগের যে জন্ম ছিল তারা কিন্তু প্রচুর লোকের সঙ্গে ভালোবেসে বেইমানি করেছে। যেরকম লোক ঠকানো, কাউকে ভালোবেসে ছেড়ে দেওয়া, কাউকে ভালোবেসে ঠকানো, কাউকে ভালোবেসে তার সঙ্গে বাজে ব্যবহার করা অথবা বাজে সম্পর্ক রাখা, এই ধরনের বিভিন্ন রকম ঘৃণতামূলক যে কাজগুলো এরা কিন্তু আগের জন্মে করেছে, যার জন্য পরমাত্মা তাকে আবার এই জন্মে একই রকম ক্ষমতা দিয়ে পাঠিয়েছেন। তিনি দেখতে চান এই জন্মে সে নিজের ভুলগুলোকে শুধরে নেয় অথবা সে আবার একই ভুল করে সেই বাজে কাজগুলোকে করতে থাকে। তাহলে পরে পরমাত্মার ডিসিশন, এ কিন্তু পরজন্মে আরো বাজে কোনো একটা কার্মিক নাম্বারে জন্ম নেবে, সেটা শাস্ত্রের মধ্যে কিন্তু বলা রয়েছে। মানে প্রত্যেক কটি নাম্বার যারা পুনর্জন্ম ভোগ করছে তাদেরকে এই ডেটে জন্ম দেওয়ার অর্থ মানে হচ্ছে যাতে তারা যে আগের জন্মের যে কাজগুলো সেগুলো যে তারা করতে পারেনি, তারা যে বাজে কাজগুলো করেছে, সেম একই রকম ক্ষমতা, একই রকম যে তার প্রকৃতি, সবকিছু তাকে একই রকম দেওয়া হয়েছে এই জন্মে। তো উনি দেখতে চান পরমাত্মা যে এরা তার সব ব্যবহার করে নাকি আবার তার বাজে ব্যবহার করে তাকে আবার আবার লোক ঠকানোর কোনো কাজ করে, তাহলে পরে আবার পুনর্জন্মে কিন্তু এর কোনো বাজে নাম্বারে জন্ম দেওয়া হবে এবং সে আবার তার লাইফ ফুল অফ ডিসঅ্যাপয়েন্টমেন্টস। আমি শুধু আপনাকে বলতে চাই, যদি আপনি জানতে চাইছেন, জানতে পারছেন যে এই ধরনের আপনার জন্ম তারিখের মধ্যে নাম্বার রয়েছে, প্লিজ স্যার আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, দয়া করে নিজের গুণগুলোকে শুধরে নিন, যাতে আপনাকে পুনর্জন্মে না এরকম বাজে কোনো কার্মিক নাম্বারে জন্ম নিতে হয়। আমি জানি আপনি ভুগছেন, আপনি কি দিক থেকে ভুগছেন সেটা আমিও জানি এবং আপনিও জানেন। এবার মানানো অথবা কোনো লোককে বিশ্বাস করানো সেটা আমার কাজ নয় স্যার। আমি জানি, আমি শিখেছি, আমি আপনাকে free অফ কস্টে বলে দিতে চাই যাতে আপনি নিজের ভুলটাকে শুধরে নেন এবং নিজের জীবনকে একটা ভালো একটা অগ্রগতির দিকে কিন্তু এগিয়ে দিতে পারবেন।
লাস্ট উনিশ নাম্বার, উনিশ নাম্বারকে বলা হয়েছে মিসইউজ অফ পাওয়ার, অর্থাৎ এই ধরনের ব্যক্তিরা দেখবেন এরা হয়তো আগের জন্মে একটা নেতা মন্ত্রীর খুব ক্লোজ ব্যক্তি ছিল, অথবা হয়তো কোনো রাজা ছিল, হয়তো কোনো বিশাল বড় একটা নেতা মন্ত্রী অথবা প্রধানমন্ত্রী হয়ে থাকতে পারে, এরকম বিভিন্ন রকম বড় বড় ব্যক্তি এরা কিন্তু হয়ে থাকতে পারে। এরা কি করেছে, এরা তার প্রচুর পরিমাণে অপব্যবহার করেছে। এরা সেই অপব্যবহার করে প্রচুর প্রজা, আমরা যাকে আমরা যাকে বলি প্রজা বা সাধারণ মানুষ, সাধারণ মানুষকে এরা প্রচুর পরিমাণে ঠকিয়েছে, এটাকে প্রচন্ড পরিমাণে কষ্ট দিয়েছে। যার কারণে পরমাত্মার ডিসিশন অথবা যাকে বলেন ভগবান, তো তেনার ওনাদের যে সিদ্ধান্ত সেই অনুসারে ওনাকে এই জীবনে আবার মানুষ রূপে জন্ম দেওয়া হয়েছে এবং এই দিনে জন্ম দেওয়া হয়েছে, যাতে তিনি দেখতে চান একে একই রকম ক্ষমতা দেওয়া হবে, এর সামনে যে অ্যাটমসফিয়ার অথবা এর সামনের যে প্রকৃতি সেটাও কিন্তু একই রকম রাখা হবে। উনি দেখতে চান এ এই জন্মে তার ভালো কাজ করে তার ভুলগুলোকে শুধরে নেয়, অথবা আবার থেকে ভুল করে সে আবার কোনো পুনর্জন্মের বাজে নাম্বারে জন্ম নিতে পারে। এটা ওনার ডিসিশন, অর্থাৎ উনি দেখতে চান যে এই ব্যক্তিকে আমি আবার থেকে পুনর্জন্মে পাঠিয়ে পৃথিবীতে, তো তিনি দেখতে চান সে ভালো কাজ করছে নাকি আবার কোনো খারাপ কাজ করে। এই হচ্ছে কার্মিক নাম্বার, অর্থাৎ এরা সব পুনর্জন্ম ভোগ করছে স্যার, মানে আগের জন্মে বাজে কাজ করেছে, তাই জন্য পরমাত্মা তাকে একই রকম প্রকৃতিতে একই রকম ক্ষমতা এবং একই রকম তাকে অবস্থায় পাঠিয়েছেন এই পৃথিবীতে মানুষ রূপে। তিনি দেখতে চান এরা কি এরা কি নিজের ভুলগুলোকে শুধরে নেয় নাকি আবার ভুল করে, তাহলে পরে কিন্তু আগের জন্মে আবার কোনো বাজে নাম্বারে কার্মিক নাম্বারে এদের জন্ম হতে পারে। আশা করছি ভিডিওগুলি ভালো লাগছে। আরও জানতে হলে কিন্তু আমাদের ভিডিওগুলি প্রত্যেকটি দেখতে ভুলে যাবেন না। আমাদের YouTube চ্যানেল অঙ্ক কথা বলেকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন।